চা পাতার সাথে এটি মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। মাত্র দুই টাকা খরচা করে করুন লক্ষ টাকার ফেসিয়াল। এটা কালো শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে। মুখের কালো দাগ, তিল, মেস্তা তুলে দিচ্ছে, পুরো শরীর হয়ে যাচ্ছে দুধের মতো সাদা। এই ফেসিয়ালটি করলে একদিনে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করলে সানবার্ন, ব্রণ, ব্রণের কালো দাগ, ছোপ, মেস্তা, চোখের নিচে কালি, ওপেন পোর্স, বলিরেখা খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। চা পাতার এই ফেসিয়ালটি ঘরে একদিন করলে জীবনে পার্লারে যে facial, bleach, manicure, pedicure, makeup কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চা পাতা। চা পাতা আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। এখন আমাদের একটি চায়ের লিকার তৈরি করতে হবে। আর এর জন্য একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চা পাতা। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর এই চা পাতা আর পানি খুব ভালোভাবে জাল করে নিতে হবে। চুলার আঁচ হাই হিটে দিয়ে এটি পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন ফুটে আসবে, তখন চুলা থেকে নামিয়ে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। চা ছেঁকে নেওয়ার পর যে চায়ের পাতি থাকবে এটি ফেলে দেওয়া যাবে না, এটি একটি বাটিতে রেখে দিতে হবে। আর এটি কি কাজে ব্যবহার করব পরবর্তীতে আপনাদের জানিয়ে দিচ্ছি। এখন আমাদের লাগবে ভাতের মাড়। ভাতের মাড় আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর আমরা একটি ক্লিনজার তৈরি করব, আর এর জন্য আমাদের লাগবে চায়ের লিকার। এখানে যে চায়ের লিকারটি তৈরি করেছিলাম এর সাথে মিশিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভাতের মাড়। এরপর এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই দামি একটি ক্লিনজার। এই ক্লিনজারটি যেভাবে ব্যবহার করবেন, প্রথমে একটি কটন বল নেবেন। কটন বলের সাহায্যে সমস্ত মুখ, হাত, পা, গলা ও ঘাড় খুব ভালোভাবে মেখে নিন। এরপর শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এরপর আমাদের একটি ফেস প্যাক তৈরি করতে হবে, আর এর জন্য আমাদের লাগবে চাপাতি। এই চাপাতি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটি করে নিতে পারেন। এরপর এই চাপাতির সাথে মিশিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভাতের মাড়। এরপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই দামি একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটি যেভাবে ত্বকে ব্যবহার করবেন, সমস্ত মুখে, হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত মুখে মেখে নেওয়ার পরে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে আলতোভাবে সমস্ত মুখে দুই মিনিটের মতো মাসাজ করুন। এরপর ত্বক খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।